আমার বাপ ভাই সবার কাছে এই মসজিদ খানটা এই মসজিদ খানটাই দুই আড়াই বছর তা কি ওলা পড়ে রয়েছে। ওখানটা আপনারা তোরা সাহায্য করতা আমরা রে, ও মসাদ মসজিদ খান আমরা কোনো বাকির জেলা বানাইতাম পারি। ও আপনারা আর গেছে আমার অনুরোধ একবারে আপনারা পাওয়া তো ধরি ওই আর ওখানটা আমরা উড়াইতাম রে আল্লাহ আসতে আমরা রে তোরা মসজিদ খান বানাইবার পয়সা ওই আপনারা তোরা সাহায্য করো করবা, আর না আমরা কোনো উপায় নাই। আজ দুই বছর থেকে ওলা পড়ে রয়েছে, জল বড়ের হতে গিয়ে আমরা নমাজ পড়তে পারিয়ান না, বারিন্দাত নমাজ পড়িয়ার মসজিদ খান তা ওর না। আপনার কাছে অনুরোধ তুয়া তুয়া দিয়া আমার আমরা সাহায্য করো করবা আপনারা, ও অনুরোধ আমার রইল।
আমি অনেক মসজিদও গেছি কিন্তু ইলা মসজিদর ইয়ে দেখছি না। আজ ওই যে বারিন্দা দেখ রা এখান মসজিদর বারিন্দা, অন্য হরুতা আইয়া হরুতা ফলই না, অন্য নমাজও পড়া হয়, বুঝছো নি?
ওখানে বর্তমানে নমাজ পড়ি আর আমরা কুকুরও হয়ে যায় মাঝে মাঝে, প্রত্যেকদিন দইতে লাগে।
আর ওই দেখো পলিটিন দি বেড়া দেবা, সব কিছু আপনারা বালা করে দেখুন, পলিটিন দিয়া বেড়া দিয়া তৈছেন সব ভাই, রোজ বাতাস মেঘ হামাই যায় ভাই। আইন তুমি তাই যেত পারো দশ টাকা পাঁচ টাকা এক টাকা দিয়া ও গড় খান তারে সুন্দর করে বানাইবার পয়সা করে দিয়া দেও। আল্লাহর গড় খার মরি গেলে তুমি তাইনর গেছে যেন এও গাঁয়ে যে তোখান দোয়া সাদি দোয়া করবা আরি আর কইতাম কিতা আমার নিজের চকুর পানি বার হয়ে যায়, ইলা আল্লাহর গড় কোনো খানো দেখছি না যেন একবার এলা মিল্লা খান পড়ি রইছে। আর এই গাঁৱৰ মানুষ সব মানুষ গরিব মানুষ, নিত আনই নিত খাইন, বুঝবাইছো নি ভাই আইন। আর তুমি তাই সারাই মায়া করি ও গড় খান বানাইতাম পয়সা করে দিয়া টান টান। আর গ্রিন বাংলার পেজেরও ইজ্জত সম্মান সারা রাখিও, যাতে অনেক অনেক জায়গা তান ভিডিও বানাইছইন, এই ভিডিও দেখিয়া মানছে আজ গিয়া টান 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 আনছইন গ্রিন বাংলারে যে তোমার চ্যানেল ওই ভিডিওটা বানাইয়া দেও ভাই আইন, আমরা মসজিদ খান বনৌ। ও কারণে আমরা আইছি, আর আমরারও যখন ইজ্জত সম্মান খান তুমি তাই রাখতাই। সবাই রে কই আর অনেক হেল্পিং ভিডিও দেখছো, আর গ্রিন বাংলা কি যত ভিডিও করছি খালিয়াতে কেউ ভাইয়ান ফিরাইয়া দিছো না। আর আল্লাহর কসম দিয়া কই আর আজকুর ভিডিওত খালিয়াতে ফিরাইও না। দেখো মসজিদ গড় গান আল্লাহর গড়, আমরা বহুত টাকা কামাই বহুত টাকা খরচ করিলাই, আর সেও ইলা আসন মানুষ ভাইয়াই যে টেকা দিবার জায়গা ভাইতরা না, বালা জায়গা দিবার জায়গা তুকাইতরা কিন্তু ভাইতরা না। কিন্তু আমরা রে কুজাইয়া গিয়া বার করি আনছইন যে ও মসজিদ খানোর আজ বিগত আজ দুই বছর হইয়া আসছে, ও ওলা জিনিস রয়ে গেছে। দেখুন ভাইয়াইন, তোরা ভিডিও দেখাও ভাই, ওই দেখো ও গড় খানোর ওয়াল হইতো সেলেফ হইতো, পয়সা করি নাই। আর আল্লাহর বাস্তে তোমার তানোর কাছে হাত জোড় করি আর যে যত পারো এক টাকা পারো দশ টাকা পারো দিয়া ভাইয়াইন, তুমি তাই ওই মসজিদ খানটে আল্লাহর ঘর খানটা রঙিন করে দেও, সুন্দর করে দেও। আর যদি কেউ টাকা দিতে পারো না, প্রত্যেক মানছে ভিডিওটা শেয়ার করো, যাতে শেয়ারের খাতিরে গিয়ে আল্লাহ এমন এক মানুষের কাছে নিয়া দিতা যে ও দশজনে মিলিয়া মসজিদ খান বানাইয়া দিলাই তাই। ও ওখানো আমার অনুরোধ ভাইয়ান।
আমার অনেক মুরব্বী আছেন তোরা।